বন্ধুরা, সিম্পল একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি পিঙ্কি, আমার কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ডালের একটা মসুর ডালের একটা রেসিপি শেয়ার করছি। এখানে আমি এক কাপের মতো মসুর ডাল ধুয়ে নিয়ে আসলাম। ডালটা বসানোর জন্য জল নিয়ে নিলাম। আর এখানে লাউ ডুমো ডুমো করে কেটে নিলাম। এই সিজনে লাউয়ের ডালটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। একটু ধনে পাতা দেবো নামানোর আগে। তাহলে এখন ডালটা আমি নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিই। ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নুন। এভাবে একদিন রান্না করে দেখবেন, খালি খেতে ভালো লাগবে এরকম একটা স্বাদের রেসিপি এটা। এই যে ডাল কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ডালের ফেনাটা কেটে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাতে ডালের টেস্টটা খুব ভালো আসে, গন্ধটাও খুব ভালো লাগে। তারপর ডাল ঘুটনি দিয়ে ডালটা ঘুটে তারপর আমি লাউগুলি দেব। সবাই কিন্তু এটা করে না, যে ডালটার ফেনাটা কেটে একটু সর্ষের তেল ফেলে দিলে ডালটার গন্ধটা খুব ভালো আসে। ডালটা ঘুটে তারপর আমি লাউগুলি দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ডাল ঘুটনির সাহায্যে ডালটা ঘুটে নিলাম। ডালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেরকম পাতলা বা ঘন রাখবেন। এই ডালটা আমি একটু ঘনই রাখবো যাতে রুটির সাথেও খাওয়া যায়। এই ডালের থেকে লাউগুলি উঠিয়ে খেতে যে ভালো লাগে, একদম সফট হয়ে যায়। লাউগুলি একটু সেদ্ধ হলে তারপর আমি কাঁচা লঙ্কাটা দেব। দেখুন বন্ধুরা, লাউগুলি আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো চেরা দুইটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপরে আমি ফোড়নটা দেব। ভালোভাবে মিশিয়ে নেব জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়োটাকে। দেখুন ডালের ঘনত্বটা আমি কীরকম রেখেছি।
লাউয়ের ডালের জন্য ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডাল ফোড়ন দিতে সবসময় সর্ষের তেলেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডালটা খেতে ভালো লাগবে। দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি একটু ভেঙে দেব। দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা। আমি লাউয়ের ডালে হোক আর যে ডালে হোক আমি কিন্তু পাঁচফোড়ন দিই। পাঁচফোড়ন দিলে আমার ডালটা খেতে ভালো লাগে। জি, আপনারা ইচ্ছা করলে জিরে, আস্ত জিরে ফোড়ন দিতেই পারেন। এখন ডালটা আমি ঢেলে দিচ্ছি। সামান্য পরিমাণ চিনি দেব। দেখুন বন্ধুরা, ডালটার বলক এসে গেছে। এখন ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটা আমার কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওগুলি আপনাদের পছন্দ লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাগুলি শেয়ার করি আপনাদের সাথে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ধন্যবাদ জানাই সবাইকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের কোনো সুন্দর রেসিপির সাথে আবার দেখা হচ্ছে।